প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার 31 আগস্ট, নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি সংবাদ। বদরপুরের নাম সিদ্ধেশ্বর করার দাবিতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ কমলাক্ষ। শ্রীভূমি জেলার বদরপুর রেল জংশনের নাম বদলে সিদ্ধেশ্বর রেল জংশন করার দাবি আগেই তিনি তুলেছিলেন। তা নিয়ে বিতর্কের রেশ এখনও কাটেনি। কিন্তু এরই মধ্যে বদরপুর শহরের নাম বদলে সিদ্ধেশ্বরের নামে নামকরণের দাবি জানিয়েছেন কমলাক্ষ দে পুরকায়স্থ। আবারও দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রীর। কমলাক্ষের প্রস্তাব পেয়ে মুখ্যমন্ত্রী সেটা খতিয়ে দেখতে পাঠিয়েছেন মুখ্য সচিবের কাছে। ফলে 26-এর বিধানসভা ভোটের আগে নাম বদলের আরেক বিতর্কের সূচনা হচ্ছে। মেঘালয়ের তিন স্থানে ভূমিধস, স্তব্ধ বরাক গুয়াহাটি সড়ক যোগাযোগ। ভয়াবহ ভূমিধসের ঘটনায় থমকে গেল 6 নম্বর জাতীয় সড়কে যান চলাচল, স্তব্ধ বরাক গুয়াহাটি সড়ক যোগাযোগ। শনিবার ভোরে মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলায় তিনটি স্থানে ভূমিধসের ঘটনা ঘটে। চাঁদে ঘাঁটি, মঙ্গলে বসতি, 40 বছরে মহাকাশ স্বপ্ন প্রকাশ ইসরো। কী খবর জেনে নিন। আগামী 40 বছরে মহাকাশ স্বপ্ন প্রকাশ করল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এই রোডম্যাপে ধাপে ধাপে মানুষের স্থায়ী উপস্থিতি নিশ্চিত করার লক্ষ্য নেওয়া হচ্ছে, যার মধ্যে রয়েছে চাঁদে ঘাঁটি নির্মাণ করা এবং মঙ্গলে 3D printed বাড়ি তৈরি করা। শঙ্করদেবের স্মৃতিজড়িত বৃন্দাবনী বস্ত্র অসমে আসার সম্ভাবনা উজ্জ্বল। অবশেষে মহাপুরুষ শঙ্করদেবের স্মৃতিজড়িত বৃন্দাবনী বস্ত্র অসমে আসার সম্ভাবনা উজ্জ্বল হল। সবকিছু ঠিকঠাক থাকলে 2027 সালে 18 মাসের জন্য লন্ডন থেকে বৃন্দাবনী বস্ত্র আসতে পারে আসামে। তবে এর জন্য ব্রিটিশ মিউজিয়ামের বেঁধে দেওয়া কিছু শর্ত পূরণ করতে হবে। জাপান সফর শেষ করে চীন সফরে মোদি, কেন জেনে নিন বিস্তারিত। জাপান সফর শেষ করে শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছলেন চীনে। এই দিন সন্ধ্যায় মোদির বিমান পৌঁছয় তিয়ানজিন শহরে। 25তম এসসিও বৈঠকে যোগ দেবার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন দেশে সফর করেন। উচ্ছেদে কেন্দ্রের পূর্ণ সমর্থন, অমিত ভাষণে স্পষ্ট, বললেন মুখ্যমন্ত্রী। রাজ্যে একের পর এক উচ্ছেদ অভিযান চালিয়ে বেদখলকারীদের কাছ থেকে লক্ষ লক্ষ বিঘা জমি উদ্ধার করেছে সরকার। কিন্তু ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে দেশজুড়ে বিরোধিতা করা হচ্ছে উচ্ছেদের। বিভিন্ন সংগঠনের বিরোধিতায় মাঠে নেমেছে, আইন পথও নেওয়া হয়েছে। কিন্তু অসমের এই ধারাবাহিক উচ্ছেদ অভিযানে কেন্দ্রের সমর্থন রয়েছে কিনা সেটা জানা যায়নি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর রাজ্য সফরে 24 ঘন্টার মধ্যেই মুখ্যমন্ত্রীর দাবি, অসমের উচ্ছেদে পুরোপুরি সমর্থন রয়েছে কেন্দ্রের। ট্রাম্পের শুল্কচাপে আরও কাছাকাছি মস্কো দিল্লি। ভারতের উপর আমেরিকার শুল্কচাপ নিয়ে আন্তর্জাতিক মহলে চর্চা যখন তুঙ্গে, ঠিক তখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে সাড়া দিয়ে ভারতে আসার সফরসূচি চূড়ান্ত করে ফেললেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। আগামী ডিসেম্বরে ভারতে আসছেন পুতিন, এমনটাই জানিয়ে দিলেন ক্রেমলিন।
অযোধ্যায় বিশ্ব রেকর্ডের প্রস্তুতি, দীপোৎসব জ্বলবে 28 লক্ষ প্রদীপ। অযোধ্যা এবার আবারও নজর গড়তে চলেছে। শ্রীরামের জন্মভূমিতে দীপাবলির আগে আয়োজিত দীপোৎসবে জ্বলবে প্রায় 28 লক্ষ প্রদীপ। এর মধ্যে 26.11 লক্ষ প্রদীপ জ্বালানোর লক্ষ্য স্থির করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী। অপারেশন সিন্দুরের পর প্রথমবার একমঞ্চে মোদি-শাহবাজ, শত্রু ঘেরাটোপেই ছবি তুললেন প্রধানমন্ত্রী। পাশাপাশি দাঁড়িয়েছিলেন চীন এবং রাশিয়ার প্রেসিডেন্টরাও। অপারেশন সিন্দুরের পর প্রথমবার একমঞ্চে দেখা গেল যুযুধান দুই পড়শি দেশের প্রধানমন্ত্রীকে। রবিবার এসসিও বৈঠকের শুরুতেই দেখা গেল এক সারিতে দাঁড়িয়ে ছবি তুলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। তবে একে অপরের থেকে বেশ কিছুটা দূরেই ছিলেন তারা।